বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের উপর কিভাবে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, যা সহিহ বুখারী শরীফের হাদিস থেকে দেওয়া হয়েছে। তো আমরা আর কথা না বাড়িয়ে মূল হাদিসে চলে যাই। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আবু জার রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন যে তিনি বলেছেন, আমি মক্কায় থাকা অবস্থায় গৃহের ছাদ উন্মুক্ত করা হলো। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম অবতীর্ণ হয়ে আমার বক্ষ বিদীর্ণ করলেন আর তা জমজমের পানি দ্বারা ধৌত করলেন। অতঃপর হিকমাত ও ঈমানে ভর্তি একটি সোনার পাত্র নিয়ে আসলেন এবং তা আমার বুকের মধ্যে ঢেলে দিয়ে বন্ধ করে দিলেন। অতঃপর হাত ধরে আমাকে দুনিয়ার আকাশে নিয়ে চললেন। পরে যখন দুনিয়ার আকাশে আসলাম, জিব্রাইল আলাইহিস সালাম আসমানের রক্ষককে বললেন, দরজা খুলো। আসমানের রক্ষক উত্তরে বললেন, কে আপনি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি জিব্রাইল। আসমানের রক্ষক বললেন, আপনার সঙ্গে কেউ রয়েছে কি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছেন। অতঃপর রক্ষক বললেন, তাকে কি ডাকা হয়েছে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ। অতঃপর যখন আমাদের জন্য দুনিয়ার আসমানকে খুলে দেওয়া হলো আর আমরা দুনিয়ার আসমানে প্রবেশ করলাম, তখন দেখি সেখানে এমন এক ব্যক্তি উপবিষ্ট রয়েছেন, যার ডান পাশে অনেকগুলো মানুষের আকৃতি রয়েছে আর বাম পাশে রয়েছে অনেকগুলো মানুষের আকৃতি। যখন তিনি ডান দিকে তাকাচ্ছেন, হেসে উঠছেন, আর যখন বাম দিকে তাকাচ্ছেন, কাঁদছেন। অতঃপর তিনি বললেন, স্বাগতম ওহে সৎ নবী ও সৎ সন্তান। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে বললাম, কে এই ব্যক্তি? তিনি জবাব দিলেন, ইনি হচ্ছেন আদম আলাইহিস সালাম, আর তার ডান বামে রয়েছে তার সন্তানদের রূহ। তার ডান দিকে রয়েছে লোকেরা জান্নাতি আর বাম দিকের লোকেরা জাহান্নামী। ফলে তিনি যখন ডান দিকে তাকান তখন হেসেন, আর যখন বাম দিকে তাকান তখন কাঁদেন। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে দ্বিতীয় আসমানে উঠলেন। অতঃপর তার রক্ষক বললেন, দরজা খুলো। তখন এক রক্ষক প্রথম রক্ষকের মতোই প্রশ্ন করলেন, পরে দরজা খোলা হলো। আনাস রাদিয়াল্লাহু বলেন, আবু জার উল্লেখ করলেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানসমূহের আদম, ইদ্রিস, মুসা আলাইহিস সালাম, ঈসা ও ইব্রাহিম আলাইহিস সালামকে পান, কিন্তু আবু জার তাদের স্থানসমূহ নির্দিষ্ট করে উল্লেখ করেননি। তবে এতটুকু উল্লেখ করেছেন যে তিনি আদম আলাইহিস সালামকে দুনিয়ার আকাশে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে ষষ্ঠ আসমানে পান। আনাস রাদিয়াল্লাহু বলেন, জিব্রাইল আলাইহিস সালাম যখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ইদ্রিস আলাইহিসসালামের নিকট গিয়ে অতিক্রম করেন, তখন ইদ্রিস আলাইহিসসালাম বলেন, মারহাবা ওহে সৎ ভাই ও পুণ্যবান নবী। আমি বললাম, ইনি কে? জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইনি হচ্ছেন ইদ্রিস আলাইহিসসালাম। অতঃপর আমি মুসা আলাইহিসসালাম এর নিকট দিয়ে অতিক্রম করাকালে তিনি বলেন, মারহাবা হে সৎ নবী ও পুণ্যবান ভাই। আমি বললাম, ইনি কে? জিবরাইল আলাইহিসসালাম বলেন, ইনি মুসা আলাইহিসসালাম। অতঃপর ঈসা আলাইহিসসালামের নিকট দিয়ে অতিক্রম করাকালে তিনি বললেন, মারহাবা হে সৎ নবী ও পুণ্যবান ভাই। আমি বললাম, ইনি কে? জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইনি হচ্ছেন ঈসা আলাইহিসসালাম। অতঃপর আমি ইব্রাহিম আলাইহিসসালামের নিকট দিয়ে অতিক্রমকালে তিনি বললেন, মারহাবা হে পুণ্যবান নবী ও নেক সন্তান। আমি বললাম, ইনি কে? জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিসসালাম। ইবনু শিহাব বলেন, ইবনু হাজম রাদিয়াল্লাহু আমাকে সংবাদ দিয়েছেন যে ইবনু আব্বাস ও আবু হাব্বা আল আনসারী উভয়ে বলতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বলেন, অতঃপর আমাকে আরও উপরে উঠানো হলো। অতঃপর এমন এক সমতল স্থানে এসে আমাকে উপনীত হই, যেখানে আমি লেখার শব্দ শুনতে পাই। ইবনু হাজম ও আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর আল্লাহ আমার উম্মতের উপর 50 ওয়াক্ত সালাত ফরজ করে দেন। অতঃপর তা নিয়ে আমি বাড়ি ফিরে আসি। অবশেষে যখন মুসা আলাইহিস সালামের নিকট দিয়ে অতিক্রম করি, তখন তিনি বললেন, আল্লাহ তাআলা আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন? আমি বললাম, 50 ওয়াক্ত সালাত ফরজ করেছেন। তিনি বললেন, আমি আপনার পালনকর্তার নিকট ফিরে যান, কেননা আপনার উম্মত তা পালন করতে পারবে না। আমি ফিরে গেলাম। আল্লাহ তাআলা কিছু অংশ কমিয়ে দিলেন। আমি মুসা আলাইহিস সালাম এর নিকট পুনরায় গেলাম আর বললেন, কিছু অংশ কমিয়ে দিয়েছেন। তিনি বললেন, আপনি পুনরায় আপনার রবের নিকট ফিরে যান, কারণ আপনার উম্মত এটিও আদায় করতে পারবে না। আমি ফিরে গেলাম। তখন আরও কিছু অংশ কমিয়ে দেওয়া হলো। আবারও মুসা আলাইহিস সালাম এর নিকট গেলাম। আবারও তিনি বললেন, আপনি পুনরায় আপনার প্রতিপালকের নিকট যান, কারণ আপনার উম্মত এটিও আদায় করতে সক্ষম হবে না। তখন আমি পুনরায় গেলাম। তখন আল্লাহ বললেন, এই 5ই 50 বলে গণ্য হবে। আমার কথার যে কোনো রদবদল হয় নাই। আমি পুনরায় মুসা আলাইহিস সালামের নিকট আসলে তিনি আমাকে আবার বললেন, প্রতিপালক নিকট পুনরায় যান। আমি বললাম, পুনরায় আমার প্রতিপালকের নিকট যেতে আমি লজ্জাবোধ করছি। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন। আমি তখন তা বিভিন্ন রঙে আবৃত ছিল, যার তাৎপর্য আমি অবগত ছিলাম না। অতঃপর আমাকে জান্নাতে প্রবেশ করানো হলে আমি দেখতে পেলাম যে তাতে রয়েছে মুক্তমালা আর মাটি হচ্ছে কস্তুরী।